Hi everyone, আসসালামু আলাইকুম। আমি তাহেবা, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন দিনের নতুন vlog নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের দিনের এই ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখন যেহেতু রমজান মাস চলছে, তাই প্রত্যেক দিন সকালবেলায় যদি কিছু ভেজানোর থাকে সেই কাজটাই আগে করি। আবার আমি কিন্তু মাঝে মাঝে এগুলো ভুলেও যাই, তারপরে মা একটু বেলার দিকে না এগুলোকে ভিজিয়ে দেয়। আর যদি কোনো সময় বেলা হয়ে যায় তাহলে কি করে জানো, মা ছোলাটাকে জলের মধ্যে ভিজিয়ে আর রোদের মধ্যে বাটিটা বসিয়ে রাখে, যাতে গরম জলটাও হয়ে যায় আর তাড়াতাড়ি কিন্তু এটা ভিজেও যায় বিকেলবেলার মধ্যে। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো, ছোলা যদি ভেজে দিতে ভুলে যাও সকালবেলা, তাহলে কিন্তু এরকম করতে পারো। ছোলাটা ভিজিয়ে দিয়ে ওদিকে কাঠের জালে ভাতটাও বসিয়ে দিয়েছি। প্রত্যেক দিন তো ভাতের মানে ভাত বসানোর সময় ভিডিও শেয়ার করি, তাই আজকে আর শেয়ার করলাম না। এখন সোজা চলে এসেছি ঘরে, কিছু জামা কাপড় ছিল মায়েদের ঘরে, সেগুলোকেই এখন একটু গুছিয়ে ভাঁজ করে রাখতে। বেশ কয়েকদিন কিন্তু মাই জামা কাপড়গুলো গুছিয়ে রাখছিল, আর মায়ের এখন একটু টাইম হচ্ছে না, তাই আমি একটু গুছিয়ে রাখছি। আর এখন যা গরম পড়েছে, ঠান্ডায় ঠান্ডায় মানে সকাল সকাল যদি না কাজগুলো গুছিয়ে নিতে পারি তাহলে বেলা হয়ে গেলে ভীষণই কষ্ট হচ্ছে। আর হঠাৎ করেই এতটা পরিমাণে গরম পড়ে গেল, তাই এখন থেকেই চেষ্টা করছি সকাল সকাল যতটা পারবো কাজগুলোকে এগিয়ে রাখবো, কারণ বেলা হয়ে গেলে না না শরীরটা বয়, না কাজ করতেও ইচ্ছা করে। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটাই ছেলের ফাংশানে পরে গিয়েছিলাম স্কুলের, তো সেই থেকে গোছানোই হয়নি, এরকম পরেই ছিল, তাই এটাকেও এখন গুছিয়ে ভাঁজ করে রেখে দিলাম। সমস্ত জামা কাপড় যেখানকার জায়গায় থাকে সেখানে রেখে দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে তো ভাত তো ওদিকে হচ্ছে, এবার তরকারি করব, তাই এই কাজগুলো আগে গুছিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কাটা গুঁড়ো মানে ভাজা করে মা রেখে দিয়ে গিয়েছিলো, গুঁড়ো করার সময় হয়নি, তাই আমি এখন গুঁড়ো করে নিচ্ছি। আর এটা প্রায় শেষ হয়ে গেছে, আজকে না গুঁড়ো করলে তরকারি করাও যাবে না, তাই একটুখানি প্রথমে দিয়ে গুঁড়ো করে নিয়ে তারপরে সবটা ঢেলে দিয়ে একবারে বেশ অনেকক্ষণ ধরে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। আর এটা পুরো একদম ফাইন ব্লেন্ড হয়ে গিয়েছিল।
আর এই লঙ্কাগুলো যখন গুঁড়ো করা হয় তখন না ভীষণই সাবধানে গুঁড়ো করতে হয়। একবার যদি ঝাঁঝটা নাকের মধ্যে ঢুকে যায় তাহলে ভীষণই পরিমাণে হাঁচি হয় আর চোখ মুখ পুরো লাল হয়ে যাবে। একে তো আমার অ্যালার্জির ধাত আছে, তারপরে কিন্তু এরকম হলে আর আমাকে কেউ দেখতেই পাবে না। তারপরে লঙ্কাটা গুঁড়ো করে এখন কৌটোর মধ্যে ঢেলেও নিচ্ছি। আর ছোটো মশলার কৌটোটাতেও কিন্তু অল্প অল্প করে সমস্ত মশলাগুলো ঢেলে নেব। আর শুধু আজকে এই গুঁড়ো লঙ্কা গুঁড়োটাই করলাম, আগে থেকে কিন্তু সমস্ত মশলা তৈরি করাই ছিল। তোমরা যারা আমার ভিডিওর এই পর্যন্ত দেখে নিয়েছো, আমাকে যদি তোমাদের ভালো লেগে যায় বা আমার কথাগুলো তোমাদের যদি ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর যারা এই কাজটা অলরেডি করে দিয়েছো তাদের করে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আগের ভিডিওতেই একটা বন্ধু আমাকে কমেন্ট করেছে মদিনা খাতুন অ্যাকাউন্ট থেকে, আপু তুমি ভয়েস এডিট কোন অ্যাপ দিয়ে করো? তো আমি যখন ভিডিও এডিট করি ইনশট অ্যাপ থেকে, আর সেখানেই আমি ভয়েস ওভারটা করে থাকি, আর কোনো রকম কিন্তু ভয়েস এডিট করি না, জাস্ট একটু জোরে জোরে করে কথাগুলো বলি। আর যখন ভিডিওটা পুরো এডিট করা হয়ে যায়, ভয়েসটাও দেওয়া হয়ে যায়, তখন ওর ভলিউমটা একটু বাড়িয়ে দিই। তো খুব ভালো লাগলো তুমি এরকম একটা প্রশ্ন করলে আমাকে, আর আমার খুব ভালো লাগলো তোমাকে উত্তরটা দিয়ে। জানি না কতটা তোমার কাজে লাগবে, কিন্তু তুমি যদি ইনশট অ্যাপ ব্যবহার করো সেখানেই তুমি অনেক রকমের ফিচার্স দেখতে পেয়ে যাবে আর তোমার ভিডিও এডিট করতে অনেক সুবিধা হবে। তো কথা বলতে বলতে ওদিকে কিন্তু মশলার কৌটোটা ভালো করে একটু পরিষ্কার করে নিয়েছি আর মশলাগুলো কিন্তু ঢেলে নিয়েছি। আর মা সকালবেলা একটু আলু কেটে রেখেছিল, গরুর মাংস রান্না করবো একটু আলু দিয়ে ঝোল, তার সাথে একটু বাঁধাকপি আলু ভাজা। আর এই যে দেখো সবজিগুলো একটু ধুয়ে রেখে দিলাম জল ঝরাতে। আর এখন করে নেবো ছেলের জন্য একটু টিফিন। ছেলেকে কদিনই বিস্কুট আর কেক দিয়ে পাঠাচ্ছিলাম, তাই আজকে ভাবলাম একটু ওকে পাউরুটি দিই। কদিন ধরে একদমই সময় হচ্ছিল না যে ছেলের টিফিনটা বানানোর জন্য, কারণ ঘুম থেকে উঠতে একটু বেলা হয়ে যাচ্ছিলো, আবার রান্না বান্না সমস্ত দিকটা সামলে না আর ঠিক মতন উঠতে পারছিলাম না যে টিফিনটা বানানোর মতন। তাই আজকে একটু সময় পেয়েছি, তাই একটু ওকে টিফিনটা বানিয়ে দিচ্ছি।
বাড়ি থেকেই।
পাউরুটিটা গরম করতে দিয়ে আমার ওইদিকে ভাতটাও হয়ে গেছে, তাই ভাতটাও ফ্যানটাও ঝরাতে দিয়ে দেবো।
আর রোজের কেক বিস্কুট খাওয়াটাও তো একদমই ঠিক না, তাই না? তাই ওকে একটু পাউরুটিটা সেকে একটু জ্যাম লাগিয়ে দেবো, তার সাথে দিয়ে দেবো অর্ধেক একটু কলা।
আর ভাতটা ফ্যান ঝরানোর পর এদিকে যে বাঁধাকপিটা সেটাও কিন্তু ওদিকে সিদ্ধ বসিয়ে দেবো।
কলা ছিল বড়।
তাই বাড়িতে এসে আর ভাত খাবে না, তাই ওকে একটু অর্ধেকটাই কলা দিয়ে দিয়েছি। আর জ্যামটার মধ্যে পাউরুটিটা লাগিয়ে তারপরে ওর টিফিনটা প্যাক করে দিয়েছি। আর পাউরুটিটা সেঁকার পর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, তাই ভাতটাকে নামিয়ে এখন বাঁধাকপি আর আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, অল্প একটু নুন আর একটু হলুদ দিয়ে। ওটা ওদিকে হচ্ছে, আমি এখন চলো পাউরুটির মধ্যে জ্যামটা লাগিয়ে নিই।
আর আমার আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছে চলো তাদের নামগুলো একটু নিয়ে নিই। Tara lifestyle vlog, Umme Sumaiya vlog, Madina Khatun. তো তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো। আর আজকে এই টিফিন বানানোর টাইমটা পেয়েছি কারণ সবজিপাতিগুলো না আমাকে কাটতে হয়নি, মা কেটে দিয়ে তারপরেই স্কুলে গেছে। আর সত্যি কথা বলতে কি বলো তো, সংসারের মধ্যে সবাই মিলে যদি কাজগুলো করে নিই না, খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। যেমন মা সকালবেলা উঠে বাসি কাজগুলো করে দিয়ে এইসব টুকটাক কাজগুলো করে দিয়েছে, আর আমি উঠে শুধু রান্না বান্না, ঘরদোর গোছানো এইগুলোই করি। মা বাড়িতে থাকে বলে না আমি অনেকটাই কাজে কিন্তু সাহায্য পাই, আর আমিও মাকে অনেকটা সাহায্য করে দিই। তাই দুজনের মধ্যে কখনো কিন্তু কারোর ওপর চাপটা চাপ সৃষ্টি হয় না যে এত কাজের চাপ, এত কাজের প্রেশার। কিন্তু নিজের কাজগুলো যখন নিজেকেই করতে হয় তখন আর কিন্তু কাউকে করতে বলি না, আমি নিজের কাজটা নিজেকেই করতে মানে নিজে করতেই বেশি পছন্দ করি। আর আমি যেহেতু আদার্স অন্য কাজগুলো করি, যেমন ভিডিও করা, সেলাই করা, টিউশনি পড়ানো, এগুলো যেহেতু করি, তাই অনেকটা বাড়ির কাজ কিন্তু মাও করে থাকে। তাই আমি যখন কোথাও যাবার কথা বলি, মা তো একদমই রাজি হয় না যে তোকে কোথাও যেতে হবে না, তুই এখানেই থাক। আর সত্যি কথা কি বলো তো, বিয়ের পর মেয়ে যদি বাপের বাড়ি এসে থাকে তখন কিন্তু সেই সেটা কিন্তু পাড়া প্রতিবেশীর লোকেরা ভালো চোখে দেখে না। তাই মাঝে মাঝে খুবই মন খারাপ হয়, মনে হয় যেন কোথাও চলে যাই যখন এই পাড়া প্রতিবেশীর কথাগুলো শুনি। তো মা বলে যে লোকের কথা তুই কোনোদিনই কান দিবি না, তোদের ঘরে আমরা থাকতে বলেছি, তাই তুই আমাদের কথাই থাক থাকবি আর আমাদের কথা এখানে শুনবি। তো কথা বলতে বলতে বেশ কিছু কাজও করে নিয়েছি। তারপরে চলে গিয়েছিলাম ছেলেকে স্কুলে রাখতে, আর ছেলেকে স্কুলে রেখে এসে আমি এখন মাংসের জন্য আলুটা কেটে মানে ভেজে রাখছি। এরপরে একটু যাব বাইরে কাজ, তাই মাকে আলুটা ভেজে রেখে তারপরে যাব। মা স্কুল থেকে এসে তরকারিটা করবে। আর মা যেহেতু তরকারিটা পুরোটাই করেছে তাই আমি কোনো রকম ক্লিপ নিতে পারিনি, কারণ আমিও বাড়িতে ছিলাম না, গিয়েছিলাম একটু দরকারে। তারপরে দুপুরবেলা শুয়েছিলাম আর কাজকর্ম সবই প্রায় হয়ে গিয়েছিলো। আর একটা পার্সেল এসেছিলো, সেই পার্সেলটাই এখন আনবক্সিং করতে বসেছি। আর এখন থেকেই মোটামুটি ঈদের শপিং অলমোস্ট শুরু হয়ে গেছে সবারই, আমারও কিন্তু টুকটুক করে হচ্ছে। কিছু দরকারি জিনিস, কিছু ঘর সাজানোর জিনিস এইসবই কেনাবার আগে আইডিয়া ছিল, তো এখন থেকেই স্টার্ট করেছি, দেখি কতদূর কী করে উঠতে পারি। আর এর আগে একটা বিছানা চাদর নিয়েছি, একটা ওড়না নিয়েছি, আর এই যে ওইটা হচ্ছে একটা নাকাব। এই নাকাবটাও আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, দেখো তো তোমাদের পছন্দ হয় কি না। নাকাবটা আমার ভীষণই পছন্দ হয়েছে, আর এত কম দামে পেয়েছি, মানে মাত্র নব্বই টাকা, তাও মনে হয় লাগেনি, সাতাশি টাকায় মাত্র পেয়ে গেছি। তো আমার ভীষণই পছন্দ হয়েছিল এটা। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে বিকেলবেলা একটুখানি কোরআন শরীফ পড়ে তারপরে এখানে চলে এসেছি আজকে ইফতারি রেডি করতে। আজকে একটু ছোলা চাট বানাবো।
তাও পেঁয়াজ ছাড়াই। আর পেঁয়াজ দিলে না অনেক ভালো লাগে না, অনেকটা বেশিক্ষণ রাখাও যায় না, তাই পেঁয়াজটা ছাড়াই আজকের এই ছোলার চাটটা বানিয়েছিলাম। শসা কুচি, তারপরে আলু সেদ্ধ, ছোলা সেদ্ধ, তারপরে চাট মশলা, কাঁচা লঙ্কা, বাদাম দিয়েছি, চীনা বাদাম ভেজে, তো সমস্ত কিছু দিয়ে বেশ ভালোই লাগছিলো এই চাটটা। তার সাথে একটু পেঁয়াজি আর যেমন থাকে সেরকম ইফতারি রেডি করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে ইফতারিটাও খুব ভালোভাবে কাটলো। তারপরে ইফতারি করে আবার কিছু দোকান থেকে বাজার নিয়ে এসেছিলো, অল্প কিছু শেষ হয়ে গেছিলো, সেগুলোই কিন্তু গুছিয়ে ভরে রাখছি। সেগুলো সব কিছু গুছিয়ে তারপরে হাজব্যান্ড গিয়েছিলো ছেলেকে নিয়ে একটু মেলা দেখতে, সেখান থেকে একটু জিলিপি নিয়ে এসেছিলো, আর একটা জিলিপিও কিন্তু খেলাম। তো চলো আমি জিলিপি খাই, আর আজকে ভিডিওটা এইখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলো না, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা vlog দেখতে পছন্দ করো তাদের সাথে শেয়ারও করে।